আজ বানাবো সরষে পার্সে। কড়া বসালাম গ্যাসে, তেল দিলাম। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিলাম, সামান্য চিনির দানা দিলাম, নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে নুন দিলাম, টমেটো কুচি দিলাম, ভালো করে নাড়াচাড়া করছি। ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে এলে, ভালো করে ভাজা ভাজা হলে একটা বাটিতে তুলে নিলাম। ওই তেলে মেথি ও কালো সর্ষে ফোড়ন দিলাম। মেথি কালো সর্ষে ভাজা হয়ে গেলে লঙ্কা, জিরে, ধনে গুঁড়ো পেস্ট করে দিলাম।